দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় খেলা হচ্ছে না নেইমার জুনিয়রের, কিন্তু নেইমার ছাড়া ব্রাজিল দলের খেলা কতটুকু ভালো লাগবে নেইমার ভক্তদের, বিস্তারিত রিপোর্টে। চলতি বছরের জুনেই মাঠে গড়াবে লাতিন ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ের শীর্ষ টুর্নামেন্ট কোপা আমেরিকা। বিশে জুন থেকে বিশ্বের প্রায় মানুষের চোখের দৃষ্টি থাকবে কোপা আমেরিকা ফুটবল খেলার দিকে। এদিকে বিশ্ব চ্যাম্পিয়ন নয়বারের শিরোপাধারী ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র খেলতে পারছেন না কোপা আমেরিকা। কোপায় নেইমার না থাকায় ব্রাজিলের খেলা দেখার আগ্রহ ততটা থাকবে না নেইমার ভক্তদের। কেননা একটা দলের যদি প্রাণ ভ্রমরাই না থাকে তাহলে সেই খেলা ভালো লাগবে না বলে মন্তব্য করছেন নেইমার ভক্তরা। বিশ্বকাপ খেলা শুরু হলেই বাংলাদেশে যেন শুরু হয়ে যায় ঈদের আনন্দ। প্রায় মুখেই শোনা যায় ব্রাজিল আর্জেন্টিনা, এমনকি রাস্তাঘাটে অলিতে গলিতে উড়তে দেখা যায় ব্রাজিল আর্জেন্টিনা পতাকা। একটা দলকে যখন কেউ সাপোর্ট করে আসলে কিন্তু প্লেয়ার দেখে সাপোর্ট করে, দেশকে দেখে নয়। যেমন যারা আর্জেন্টিনাকে সাপোর্ট করে আসলে মূলত কিন্তু মেসির জন্যই আর্জেন্টিনাকে সাপোর্ট করে। ঠিক সেরকমই যারা ব্রাজিলকে সাপোর্ট করে মূলত নেইমারের জন্যই কিন্তু ব্রাজিলকে সাপোর্ট করে। তাই তো নেইমার না থাকায় খেলা দেখে তৃপ্তি হবে না নেইমার ভক্তদের। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন।